গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা ব্লগের সাথে আমি রুনা, Runa Life Style থেকে। সকালবেলা আজকে উঠেছি 6:40, 6:40-এ উঠেছি। আর এখন বাজে কটা বলো তো? তারাও তোমাদের দেখাচ্ছি। এখন বাজে 7:10। তো আমার কাজকর্ম শুরু হয়ে গেছে, কারণ বাবান তো যাবে, তার জন্য আমাকে একটু আগে আগে উঠতে হয়েছে। তো দেখো এদিকে ভাত বসে গেছে, চা করে ফেলেছি, এর মধ্যে চাটা রেখে দিয়েছি, ঠিক আছে। আর এদিকে দেখো মাছ বের করে রেখেছি, চিংড়ি মাছ বের করে রেখেছি, এদিকে ডাল, তারপর হচ্ছে পনির, সেটা বের করে রেখেছি, এদিকে ইঁচড়ের তরকারি বের করে রেখেছি, ঠিক আছে। এগুলো মোটামুটি করে রেখেছি। ওদিকে জলের বোতল খালি। আর এদিকে দেখো আমি ডিমের অমলেট করব বলে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডিম দুটো ফাটিয়ে তার মধ্যে নুন দিয়ে রেখে দিয়েছি। আর আরেকটা কাজ করেছি, সেটা হচ্ছে একটা দুধের মানে আমার ডিপ ফ্রিজে তো রাখি, সেই দুধের জিনিসটা মানে দুধের প্যাকেটটা আমি জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। তো এই হলো দিন শুরুয়াত। তো যেটা বলছিলাম, ফ্রেশ হয়ে মুখ হাত পা ধুয়ে চুল ফুল আশ্রে ফোনটাকে চার্জে দিয়ে তারপরে এই কাজগুলো মোটামুটি করে ফেলেছি। এবার বাবান উঠলে ওকে গরম গরম ডিমটা ভেজে দেবো, ডালটা গরম করে দেবো, আর পনিরটা গরম করে দেবো, ভাত দিয়ে ওকে চলে যাবে। তারপর আমার একটু শুয়ে বসে থাকতে পারবো। তারপরে আবার আমার কর্তামশাই আসলে তারপর শুরুয়াত করব। তো আপাতত সকালটা তোমাদের সঙ্গে শুরু করে ফেললাম। আসলে কোথাও কেউ গেলে তখন কিন্তু একটা টেনশান হয়, তখন তুমি তাড়াতাড়ি উঠে পড়বে। আর যদি কেউ না যায়, ঘরের মধ্যে কোনো কাজ নেই, তখন তুমি দেখো ঘুমিয়েই যাচ্ছ, ঘুমিয়ে যাচ্ছ, ঘুমিয়ে যাচ্ছ। তবে কালকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছি, তাই জন্য আমি উঠতেও পেরেছি তাড়াতাড়ি। তো যাই হোক, এখন রাখি, আবার পরে আসছি। তো দেখো দুধটা আবার গরম বসিয়ে দিলাম, ঠিক আছে। মানে বরফটা যেই এ হয়ে গেছে, দুধটা বসিয়ে দিয়েছি, বরফটা একদম নরম হয়ে গেছে। আর এদিকে দেখো কিছু জল ভরে নিয়েছি, কিন্তু কারেন্টটা অফ, তাই মেশিনটা আর চলছে না। আর এদিকে দেখো আজকের করব লাল শাক, সেটাও বের করে রাখলাম। লাল শাক আর বেগুন কালকেরই নিয়ে এসেছে। লাল শাক আর বেগুনটা বের করে রাখি, ওটা করব চিংড়ি মাছ দিয়ে। আর এই দেখো ভাতটা আমি করে ফেলেছি, এটা একটু ঠান্ডা করতে দিয়েছি। বাবুকে এখনও ডাকিনি, এবার ডাকবো। চুবড়িটা চাপা দিই, ওকে ডেকে ও উঠলে তারপরে ওই ডিমের অমলেটটা আর ওই ডাল ফালগুলো গরম করে দেবো। এখন আপাতত এই আমার কাজ শুরু হয়ে গেছে। আর এখানটা দেখো কি অবস্থা হয়ে আছে, রান্না করার সময় তো এরকম হবে আর কি, তাই না? এই জন্য সব বের করে রেখেছি, এখন কাজ চলছে। তো এই দেখো চা নিয়ে নিয়েছি, এখন চাটা খাই, তারপর অন্য কথা। সকালবেলা থাইরয়েডের ওষুধ খেয়েছি, জল খেয়েছি, এক বোতল জল খেয়েছি। জল খাওয়ার পর অনেকক্ষণ হয়ে গেছে, এবারে চাটা খাই। চলো চা খাই, খেয়ে এনার্জি বাড়াই।
দেখো মহারানীর অবস্থা, সব কাঁথা কম্বল সরিয়ে দিয়ে শুধুমাত্র মাদুরের মধ্যে চুপটি করে শুয়ে আছে। আর দেখেছো কেমনভাবে শুয়ে থাকে, এখন ফুল ঘুমে আছে আমার মহারানী।
গুড মর্নিং, চলে এসো চলে এসো, ঘুম ভেঙে গেছে আমার মায়ের। এসো এসো, কোথায় যাচ্ছ?
তো দেখো বাবুর ভাত, পনিরের তরকারি, ডাল সমস্ত গরম করে দিয়েছি। আর এদিকে দেখো একটা ডিমের অমলেট করে দিয়েছি, ব্যাস এইবার ওর খাওয়া হয়ে যাবে। এরপর আমি ও চলে গেলে অন্য কাজ সারবো।
বিছানা সমস্ত পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো বালিশের বারগুলো খুলে নিয়েছি, এগুলো কাচতে দেবো। আর দেখো মুন্নি অ্যাজ it is কোথায় শুয়ে আছে দেখতে পাচ্ছ? ও বাবা, এই জায়গাটা ওর ভীষণ ফেভারিট। আর এদিকে দেখো এগুলো সব পরিষ্কার করে একদম করে নিয়েছি। তো এবার চলো, বাবানও বেরিয়ে গেছে, আমিও মোটামুটি কাজ শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো এই দুধটায় চা করব, ঠিক আছে। এইটা একটুখানি বাটিতে ভাত বেসে গেছিলো, বাবু পনিরের তরকারিটা খায়নি, রেখে দিয়ে গেছে। দুধ জাল দেওয়া হয়ে গেছে, সেটা রয়েছে। আর এইদিকে দেখো এই ঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন, এটা তো কালি করে রেখেছি। আর এদিকে দেখো বাবুর মোজা ভিজিয়েছি, আর এগুলো ওই পা মোছাগুলোকে ভিজিয়ে দিয়েছি। আর ওদিকেও কাচাকুচির জন্য জল আর সার্ফ রেডি করে দিয়েছি। আর এদিকে দেখো আমি মুন্নিদের ভাতটা ভিজিয়ে দিয়েছি, তার মধ্যে কুমড়ো আর তোমার গাজর রেখে দিয়েছি। এইটা আজকে সিদ্ধ করে ওকে খাওয়াবো ডিম সিদ্ধ দিয়ে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, ওটা মুন্নির জন্যে। আর এখানে দেখো টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা, এটাকে পেস্ট করে নেব, ওই মাছের মধ্যে দেব, আর ইঁচড়ের তরকারিতেও একটু দেব। আর এই যে দেখো মাছে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর এই তো ইঁচড়ের তরকারিটার ডালটা এখানে রয়েছে, মটরশুঁটিটা বের করেছি। আর এখানে আদা রসুন, আর এইটাই কালকের যে পোস্ত, চারমগজ আর তোমার কাজু দিয়ে যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা রয়েছে, এটা আর কি মাছে দিয়ে দেবো। আর এদিকে দেখো লাল শাক কেটে নিয়েছি, তার সঙ্গে বেগুন কেটে নিয়েছি। আর এদিকে দেখো আমার চিংড়ি মাছটা কেটে নিলেই মোটামুটি রান্না শুরু হয়ে যাবে। আর তার সঙ্গে কাটবো পেঁয়াজ, পেঁয়াজটা কাটবো, আর হচ্ছে তোমার এই চিংড়ি মাছটা কাটবো, ব্যাস রান্না শুরু।
এই দেখো এখানে হচ্ছে কাঁচা লঙ্কা, টমেটো আর রসুন দিয়ে পেস্ট করেছি। আর এদিকে দেখো পেঁয়াজটা একটুখানি মিক্সার গ্রাইন্ডারে থেতো মতো করে নিয়েছি। আর এদিকে দেখো দইটাকে একটু ফাটিয়ে নিয়েছি। আর ওদিকে চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর এই এক্সট্রা চিংড়ি মাছটা বের করলাম, কারণ ওই পুরো চিংড়ি মাছটাই শাকে লেগে যাবে, তাহলে আমি ইঁচড়ে কী দেবো, তাই আবার এই চিংড়ি মাছটা বের করলাম। আর এদিকে তো সমস্ত ওভারঅল দেখিয়েই দিয়েছি। আর আমার ভাতটাও হয়ে গেছে, এবার ভাতটাকে গালিয়ে নিয়ে তারপরে হচ্ছে তোমার আবার ভাত বসাবো। আমি মানে ফ্যান গালিয়ে নিই, আমি রাইস কুকারে করলে কি হবে বেশি জল দিই আর ফ্যান গালিয়ে নিই। তো এখন এখানে ফ্যানটা গালিয়ে নেব, তারপর আবার ভাত বসিয়ে দেবো। তো দেখো ফ্যানটা গালিয়ে নিলাম, আর ওই দেখো ডিম সিদ্ধটা আর ভাতটা হয়ে গেছে। আর এই ভাতটা আবার কুমড়ো আর গাজর আর মানে চাল একসাথে দিয়ে দিলাম, দিয়ে এটাকেও এবার চালিয়ে দিই, ভাতটা হতে থাক। ভাত হয়ে গেলে কিন্তু রান্নার অর্ধেক কাজ হয়ে যায়। তো যাই হোক এটাও করে নিয়েছি। আর এদিকে তো সব জোগাড় হয়ে গেছে, শুধু চিংড়ি মাছটা ওখানে বাছবো, তারপরে আস্তে আস্তে করে রান্নাগুলো শুরু করে দিই।
নিরামিষ এঁচোড়কে আমিষ ইঁচড়ে কনভার্ট করার জন্য নিনজা টেকনিক অ্যাপ্লাই করলাম, মানে পেঁয়াজ দিয়ে রসুন কাঁচা লঙ্কা টমেটো দিয়ে কষে আদা বাটা একটু দিয়ে দিলাম আর চিংড়ি মাছ দিয়ে দিলাম, ব্যাস নিরামিষ মানে তোমার ইঁচড়টা আমিষ হয়ে গেল। আর ওদিকে মাছগুলো ভাজতে বসিয়েছি, মাছের হচ্ছে দই কাতলা করব। চারটে ওভেনে তিনটে ওভেন কাজে লাগিয়ে দিয়েছি, ওদিকে ইঁচড়টা, এদিকে দুধটা, আর এদিকে হচ্ছে তোমার পেঁয়াজটা ভাজতে বসিয়েছি। মাছের যে দই কাতলা করবো তার জন্য দুধের মধ্যে আর কি চা করবো। এতক্ষণে আমার কর্তামশাই আর কি এসে পড়েছেন, এই আর কি। তো এই দেখো পেঁয়াজটা ভালো করে ভেজে ভেজে নিয়েছি, ভালো করে পেঁয়াজটা এর মধ্যে নুন আর একটু তোমার চিনি দিয়েছি যাতে পেঁয়াজটা একদম নরম হয়ে যায়। আর এদিকে দেখো চা ফোটাতে শুরু করে দিয়েছি। এ দেখো একটা ওভেন ছাড়া তিনটে ওভেনই কাজে লাগিয়ে দিয়েছি, বড় মানে চারটে ওভেন কিন্তু আমার কাজে লাগে। আর এদিকে দেখো মশলা আমার অ্যাজ it is কষছি, একটু তেল ছাড়লে তারপর অন্য মশলাগুলো দিয়ে এই যে দেখো আমি চার মগজ ওই কাজু ওর পেস্টটা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়বো আর কি, আর তারপর একটু জল দেবো, না হলে শুকনো শুকনো হয়ে যাবে। আর এদিকে চা আমার পুরোপুরি ফুটে গেছে। আর এই দেখো গ্রেভিটাও মোটামুটি ফুটছে, আর এর মধ্যে টক দই দিয়ে দিয়েছিলাম। আর এখন মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে নাড়ছি। দেখে মনে হচ্ছে ঝোল ঝোল হবে, না, এটা যতক্ষণ ফুটবে মাছের মধ্যে মাছের টেস্টটা ঢুকে যাবে, তারপর গা মাখা গা মাখা হয়ে যাবে। আর এদিকে দেখো দু কাপ চা আমি বানিয়ে নিয়েছি, এখন একটা বরমশাইকে আর একটা আমার জন্যে। আর ওদিকে ইঁচড়টা হচ্ছে, যত বেশি ফুটবে তত বেশি সিদ্ধ হবে। আর এদিকে দেখো আমার ইঁচড়ের তরকারি পুরোপুরি রেডি, আমি নামিয়ে নিয়েছি। উপরে একটুখানি তোমার গরম মশলা গুঁড়ো, ঘি আর হচ্ছে তোমার একটু ধনে পাতা দিয়েছি। আর এদিকে দেখো ডালটা আমি একটু গরম করে নিচ্ছি, আর এদিকে মাছটা আমার ফুটছে।
তো ডালটা আমার হয়ে গেছে, ডালটার মধ্যেও একটু ধনে পাতা দিয়ে দিলাম, একটু ভালো লাগবে খেতে, আর একটু ঘিও দিয়ে দিলাম। আর এদিকে দেখো মাছটাও আমার পুরোপুরি হয়ে গেছে, দেখেছো তেলটা উপরে ভাসছে। আর এদিকে দেখো ডিম সিদ্ধ বসিয়েছি, এই ডিমটা দিয়ে হচ্ছে ডিমের একটা ঝোল করব, ওই পেঁপে আর গাজর দিয়ে, এই যে বের করে রেখেছি, এই দিয়ে একটা লাইট ঝোল করব। তো যাই হোক, মোটামুটি রান্না চলছে, রান্নার পর্ব। আর এদিকে দেখো মাছটা আমি নামিয়ে নিলাম, মাছটা সুন্দর একটা কালার এসেছে, আর খেতে সত্যি বলছি এত সুন্দর হয়েছিল।
কি অবস্থা, ঘেমে নে এক এককার, মানে কি বুঝতে পারছো? এই দেখো পুরো ঘেমে নে। এই জন্য রান্না করতে গেলে না বিরক্তিকর, গরমে একদম পুরো অবস্থা খারাপ। একটার পর একটা রান্না করতে তো একটু সময় লাগবে না। আর ওইদিকে দেখো অনেক বাসনপত্র পড়ে গেছে, ওগুলোকেও মাজতে হবে। আর এদিকে আমি আগে শাকটা করে নিই, শাকটা করে নিলে আর ডিমের ঝোলটা করে নিলে ব্যাস রেহাই। দুবেলা রান্না করা খুব চাপের, খুব রেয়ার আমি দুবেলা রান্না করি। হ্যাঁ রুটি ফুটি ঠিক আছে, রুটি ভাত ফাত, কিন্তু তরকারি দুবেলা করা খুব মুশকিল। আর কাজের বউটা তো একবেলা আসে, তাহলে দুবেলা কত বাসন পড়বে বলো তো? একবেলাই যা করার করতে পারি।
তো দেখো চিংড়ি মাছটা ছাড়িয়ে আমি আবার ভাজছি, এটা হচ্ছে তোমার ওই বাগদা চিংড়ি, ঠিক আছে, এই জন্য মাথাগুলো ফেলিনি। আর এদিকে কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে বেগুনটা দিয়ে একটু ভেজে টেজে নিয়ে তারপর এর মধ্যে শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে তারপর ওর মধ্যে নুন হলুদ দিয়ে দেবো, দিলে শাকটা একদম নরম হয়ে আসবে। আর শাকের পরিমাণটা বেশ অনেকটা ছিল, বড় একটা আটি, যার জন্যে শাকটা খুব সুন্দর কাদা কাদা হয়েছে। শাক বেশি আর বেগুন কম থাকলে শাকটা বেশি খেতে ভালো হয়। তো দেখো চিংড়ি মাছটা আমি তুলে নিয়েছি, আর এদিকে গাজর আর পেঁপে এটাকে কেটে নিতে হবে। আর দেখো রাশিক্ষেত্র বাসন পড়ে গেছে, এগুলোকে মেজে তুলতে হবে।
মহারানি শুয়ে পড়ে আছে, মামা দেখছো চুপটি করে শুয়ে পড়ে আছে। আর এই দেখো বাইরে কেলিবুলির ভাত, মুন্নির দুবেলার ভাত, ওখানে ওগুলো রয়েছে সবজিগুলো আর ডিম আর একটা মেটে, ওই দিয়ে খাইয়ে দেবো। আর ওইদিকে দেখো আমাদের ভাত হয়েছে, ডাল, এঁচোড়ের তরকারি, চিংড়ি মাছ চারটে তুলে রেখেছি, এদিকে লাল শাক চিংড়ি মাছ দিয়ে, আর এদিকে দই কাতলা। মোটামুটি সব রান্না হয়ে গেছে। এবারে শুধু ডিমটা করবো ও বেলার জন্যে। শসা রেখেছি আর লেবু রেখেছি। আর এদিকে দেখো এদের ভাতগুলো এবার মাখিয়ে দিই, মুন্নিকে খাইয়ে দেবো আর বাইরের কুকুরটাকে দিয়ে দেবো।
এদিকে দেখো পেঁপে আর গাজর আমি ভেজে নিচ্ছি হালকা করে, তারপরে এই ডিম আর পেঁয়াজ আর টমেটো দিয়ে ভালো করে মশলাটা কষে এগুলো করে নেব। আর একটু রসুন থেতো করে নিয়েছি, আর আদা বাটা ছিল। তো দেখো মশলাটা ভালো করে কষে নিয়েছি একদম অল্প তেলে। আর আমরা কিন্তু সবজি খাই, বিশেষ করে আমার ছেলে কিন্তু সবজি খায়। এইসব পেঁপে গাজর ফাজর দিয়ে ডিমের ঝোল করলে অনেক বাচ্চা খেতে চায় না, কিন্তু আমার ছেলে এগুলো খেতে ভালোবাসে। আর আলুর বদলে পেঁপেটা কিন্তু ডিমের ঝোলে বেশ ভালোই লাগে, আর তার সঙ্গে গাজর দিয়ে দিই। আর এটা একদম লাইট একটা ঝোল করছি যাতে গরমে অতটা কষ্ট না হয় খেলে, বেশি রিচ খাওয়া যায় না। আর এই দেখো আমার ডিমের ঝোল পুরোপুরি হয়ে গেছে।
হালকা পাতলাই হয়েছে, দেখে উপরটা মনে হচ্ছে কিন্তু হালকা পাতলা।
রোদের এত তেজ দেখো, জামা কাপড় সব শুকনো হয়ে গেল। তো আমার স্নান হয়ে গেছে, এইবার আমি রেডি হয়ে তারপরে হচ্ছে তোমার ভিডিও করব। তো চলো, দেখো শুয়ে পড়ে আছে, সারাক্ষণ শুয়ে পড়ে আছে গরমে, কি বলবো। আমি রেডি হয়ে গেছি, এবার ভিডিও করব। স্নান করা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, সমস্ত কিছু ওইদিকের হয়ে গেছে। আর এদিকে কটা বাজে জানো আজকে? আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেছে দুটো, কারণ মধ্যখানে কোনো রেস্ট ফেস্ট নিইনি। সেই 6:45 6:40-এ উঠেছি, এদিকে মোটামুটি হয়ে গেছে সবটা। এবারে ভিডিও করি, দুটো কন্টেন্টে ভিডিও করব, তারপরে দেখি যদি একটু ঘুম পাই ঘুমিয়ে নেব, ঠিক আছে। দেখো বাসনপত্র সবই পড়ে আছে, আর এখানে দেখো চায়ের কাপ ফাপও পড়ে আছে, আটাটা বের করে রেখেছি, ওদিকে কিছু বোতল খালি হয়ে গেছে, সবই রয়েছে, কিছুই করতে ভাল লাগছে না। তার কারণ হচ্ছে এখন আমি ইয়ে করছিলাম, তোমার ভিডিও করছিলাম, আর তারপরে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, তো তার জন্য। আর এদিকে দেখো এগুলো গোছানো হয়নি, অনেক কাজ বাকি। তার মধ্যে ছেলেটা গেছে, বললো যে ওই চিকেন শর্মা হয় না, ওই আনতে গেছে, আর আমার জন্য আনতে গেছে যে চিকেন শর্মা খাবে, ঠিক আছে। তো চিকেন শর্মাও আনতে গেছে, আর আমি বলেছিলাম আমার জন্য একটা তাহলে এগ চিকেন রোল নিয়ে আয়, সেটা খাবো, ঠিক আছে। তো তারপরে বললো যে ওই যে ডোটা হয় না, মানে এগরোলে, সেই ডোটা নাকি মাখতে 20 মিনিট লাগবে, মানে আমরা যেখান থেকে খাই তো সেখানে, তো সেই জন্য হচ্ছে এখন হবে না, সময় লাগবে। তা আমি একটা জিনিস খাই, সেটা যদি পাই ভালো বলেছি, জানি না কি করবে। সেটা হচ্ছে যে তোমার চিকেন চিজ উইথ এগ, হ্যাঁ ওরকম, মানে দুটো এগের মধ্যে ফোল্ড করে চিজ আর চিকেন দিয়ে করে। ওটা আমি নিজেও বানাতে পারি, এরকম নয় যে কিনতেই হয়, কিন্তু সবসময় তো হয় না, চিকেন টিকেন রেডি থাকে না, তার জন্য। তো যাই হোক, এখন ওটা আসুক, খাবো, তারপরে সব কাজ করবো, ভালো লাগছে না। আর ওদিকে আমাদের মুন্নু রানী বসে আছে, বাইরে যাবে, লেজু নাড়তে শুরু করেছে। তো না খেয়ে এই কাজগুলো না করে আমি এখন বাইরে নিয়ে যেতে পারবো না। আর কি বলবো তোমাদের, এত গরম লাগছে। গরম লাগার পিছনের রিজন এটাই যে একটু যদি তুমি মোটা মতো নাইটি পরো তাহলেই তোমার বিভৎস গরম লাগবে। তো সবসময় পাতলা নাইটি পরা যায়, আর তারপরে ভিডিও ফিডিও করতে হচ্ছে। তো এবার আর বুঝতে পারছি যে এ হবে না, মানে তোমার এসি না চালিয়ে আর ভিডিও করা যাবে না মনে হচ্ছে। তো ওই ঘরে শিফট হতে হবে, এটাই মনে হয়। তো এই বিছানাটাকে ছেড়ে ওই ঘরে শিফট হবো। যাই হোক, দেখি কি হয়। দেখো কে বলবে বলো আমার কি অবস্থা, দেখো মুখ চোখে গরমে গরমে আমার এত গরম একদম সহ্য হয় না, যেন মনে হয় যে চলে যাই কোথাও যেখানে গরম নেই।
যাই হোক, এদিকে তো চারিদিকে নাটক জমে উঠেছে, তোমরা নিশ্চয়ই নাটক দেখছো, আমিও দেখছি, আমাকে তো দেখতেই হচ্ছে। তো নাটক জমে আছে চারিদিকে। আর একটা কথা শোনো, ওই পিওর ব্লগে ভিউজ নেই, এটা স্বাভাবিক। তাহলে কি হবে? তাহলে তোমাকে ওইগুলো নাটকই করতে হবে। কী হয়েছে? কী হয়েছে তোমার? কী হয়েছে বলো? হ্যাঁ, কী হয়েছে? এই যে, এই যে আমাদের হেমামালিনী, দেখো কী হয়েছে, কী হয়েছে তোমার, কী হয়েছে বলো? চলো চলো বাইরে চলো, চলো চলো, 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 দেখো লেজটা নড়ছে, দেখো তোমরা শুধু দেখো লেজটা নড়ছে। চল চল চল, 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 বাইরে চল, চল তোর ফটো তুলছি, চল বাইরে চল, বাইরে চল। দেখেছো নাটকটা? এই নেশটাকে কেটে দেবো একেবারে নেশটা। তো যাই হোক, আমি দেখি কখন আসে বাবু, তারপর নিয়ে যাবো। এখন টাটা। দেখো ঘরটা গুছিয়ে নিলাম, আর মুন্নির বিছানাটাও করে নিলাম একদম তাড়াহুড়ো করে। আর এদিকে দেখো আমাদের মুন্নি যাওয়ার জন্য নাচানাচি করছে। আর এদিকে দেখো খাবারটা এসে গেছে, তোমাদেরকে বলছিলাম না এর মধ্যে রয়েছে, খুলে দেখাবো। আর এর মধ্যে হচ্ছে বাবুর রোলটা এসছে। বাবু একটা লাইট রোল অন্য জায়গা থেকে নিয়ে এসেছে, এই যে লাইট রোল। আর আমার এটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? যেটা দেখাচ্ছিলাম দেখেছো, এর মধ্যে এই একটার মধ্যে চিকেন রয়েছে আর মধ্যে চিজও রয়েছে। মুন্নি দাঁড়িয়ে পড়েছে খাবে বলে, আর সসটাও খুব সুন্দর করে দেয়া হয়েছে। তো এটা এখন খেয়ে নিই, দাঁড়াও। খুব গরম লাগছে, চটপট করে সব কিছু করে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর এদিকে দেখো বাসনপত্র সব উপর করে দিলাম, জল ঝরিয়ে গেলে তুলে নেব। আর এই ঘরের এই গুলো গুছিয়ে তারপরে বিছানাটা গোছাবো। আর ওদিকে জলের বোতল ফোতলগুলো যা আছে সেগুলো ভরে আবার দেখাচ্ছি, দাঁড়াও। বসে আছে, খেলো আমার সাথে একটু, আর এখন বসে আছে নিয়ে যাও বলে। যাই হোক, আমি এখানে দেখো ওই দই কাতলাটা, পনিরটা আর ইঁচড়টা বের করে রেখেছি। বাবু বললো আর আজকের এখন রুটি খাবে না, আটা মাখা ছিল, আটাটা তো তুলে রাখি, কারণ ভাত খাবে বললো, যেহেতু রোল খেয়েছে সেহেতু বললো গরমে ভাত খাবো, তাই জন্য ভাতই করবো একেবারে। তো দুজনেই খেয়ে নেবো। আর এই যে আমাদের মুন্নু জানি নেদু নাচতে, তুদু নেদু নাচছে। আর ওর ভাতটাও বের করে রাখি, আর দইটাও বের করে রাখি, ওকে দই দিয়ে খাইয়ে দেবো। এই ব্যাস, এবার এগুলো রেখে দিই, দিয়ে ওইদিকের বাসন টাসনগুলো মেজে নিই আর জলগুলো ভরে নিই, তারপর ওকে নিয়ে বাইরে যাব। জলগুলো সব ভর্তি করে ফেললাম। আর এইদিকে দেখো কড়াটা রেখেছি, সব খাবার দাবারগুলো ভালো করে গরম করবো বলে। আর এখানে সব চায়ের বাসন ফাসন যা খেলাম সেগুলো মেজে রেখে দিলাম। আর এদিকের যে বাসনগুলো ছিল সব তুলে ফেলেছি। আর ওদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। এই বালিশের ওয়ারগুলো শুধু ওই ঘরে বালিশে পরাবো। আর এই দেখো জানলা ফালনা সব বন্ধ করে দিয়েছি, এই ঘরে কাজ শেষ।
এখানে সব বাসন বাসন ছিল, সেগুলো তুলে নিলাম। আর এই দেখো চিকেনটা বের করে রেখেছি, যাতে কালকের বরফটা ছেড়ে যায়, তাড়াতাড়ি রান্না করতে পারি। আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, বাবু বললে রুটি খাবে না, তো ভাত বসিয়েছি। আর এখানে আদার পেস্টটা রয়েছে। আর কালকের বেশি কিছু রান্না করব না, ডিমটাও খাবো না, তার কারণ হচ্ছে তোমার ডিম খেয়েছি, ওই জন্য ডিমটা খাবো না। ওই ইঁচড় চিংড়ি আছে, একটু পনির আছে, আর একটুখানি তোমার ওই দই কাতলা আছে, তো ওই দিয়ে আমাদের হয়ে যাবে। আর ডিমটা রেখে দিয়েছি, শাক ডাল ওগুলো রয়েছে, কালো দিয়ে হয়ে যাবে সকালবেলাটা। শুধু চিকেনটা করবো রাত্রিরের জন্য, ব্যাস। কালকে রান্না একদম কম। তো আপাতত ভিডিওটা আমি এখানেই রাখছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, পাশে থেকেও সাবস্ক্রাইব করে, আর এরকমই ব্লগ ছোটো ছোটো করে তোমাদের সঙ্গে শেয়ার করবো।